Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে কারেন্সি ট্রেডিং নিয়ে। ভারতবর্ষে যে কারেন্সি ট্রেডিং হয়, অর্থাৎ ইউএসডি আইএনআর বা GBP INR, JPY INR এবং তার সাথে সাথে ইউরো আইএনআর, এই চারটে পেয়ারে আরবিআই আগে আমাদের অ্যালাউ করেছিলেন যাতে আমরা কারেন্সি ট্রেডিং করতে পারি। কারেন্সি ট্রেডিং নিয়ে প্রচুর মিসকনসেপশন আছে পুরো মার্কেটের মধ্যে, বাট আমি আজকে এই টপিকটা নিয়ে কেন কথা বলছি তার কারণ হচ্ছে কারেন্সি ট্রেডিং ভারতবর্ষ থেকে আর করা যাবে না। মোটামুটি আমাদের মতো যারা রিটেলার আছেন, কারেন্সি মার্কেট অনেকেরই ফেভারিট মার্কেট, বাট রিটেলার যারা আছেন বা তার সাথে সাথে যদি আপনার কোনো হেজের জন্য আপনি কারেন্সি ট্রেডিং করতে চান তাহলে করতে পারেন, আদারওয়াইজ কারেন্সি ট্রেডিং আপনি কিন্তু করতে পারবেন না। 5th April থেকে আরবিআইয়ের যে ম্যান্ডেট আছে সেই ম্যান্ডেট অনুযায়ী। এখন পুরো ব্যাপারটা কি সেটা আমি একটু ডিটেলসে বলছি। কিছু কিছু অ্যাপ্লিকেশনস আছে, ফর এক্সাম্পল অক্টা এফএক্স বা এই টাইপের বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন আছে, যে অ্যাপ্লিকেশনগুলো থেকে কারেন্সি ট্রেডিং অ্যালাউ করা হয়, বাট এই অ্যাপ্লিকেশনগুলো যে কারেন্সি ট্রেডিংটা অ্যালাউ করে সেটা হচ্ছে ইলিগাল, এবং এমন অনেকেই আছেন যারা কারেন্সি ট্রেডিং করেন অথচ প্রফিট করেন কিন্তু টাকাটা উইথড্র করতে পারেন না। এই জাতীয় প্রচুর প্রবলেমস কিন্তু কারেন্সি ট্রেডিংয়ের সাথে হয়ে থাকে, because মার্কেটটা কিন্তু ইরেগুলেটেড মার্কেট। এখন যে প্রবলেমটা হয়েছে ভারতবর্ষে সেটা হচ্ছে যে আমাদের যে এই চারটে পেয়ারকে আরবিআই অ্যালাউ করেছিলেন, এই চারটে পেয়ারের মধ্যেও আমরা ট্রেড করতাম এর আগে, এবং কারেন্সি মার্কেট আমার অত্যন্ত ফেভারিট একটা মার্কেট ছিল। বাট যেটা ঘটনা সেটা হচ্ছে বিগত 2 থেকে 2.5 বছর ধরে ভারতবর্ষের কারেন্সিকে অর্থাৎ আইএনআরকে স্টেবল করার জন্য আরবিআই মোটামুটি $100 বিলিয়ন মতো অলরেডি খরচা করে ফেলেছে। এখন আরবিআইয়ের পক্ষে সম্ভব হচ্ছে না পুরো জিনিসটাকে মানে আর ধরে রাখা। এটাই নিয়ম বা এটাই নেচার, এবং এই নেচারের জন্যই কারেন্সি মার্কেটে আরবিআই একটা নিজেদের যে পলিসি, সেই পলিসি ডমিনেট করে এই জিনিসটা করার একটা চেষ্টা করতেন। তো এটা অনেকেই জানেন যারা কারেন্সি ট্রেডিং করেন। এখন বিষয় যেটা সেটা হচ্ছে প্রবলেমটা কি হলো। প্রবলেমটা যেটা সেটা হচ্ছে এই প্রচুর বাইরের বিভিন্ন রকম যে গ্রুপগুলো আছে, অর্থাৎ বাইরের বিভিন্ন রকম ট্রেডার আছে, ফর এক্সাম্পল জর্জ সোরস বা এই টাইপের যারা ট্রেডার, যারা অ্যাকচুয়ালি কারেন্সি দিয়ে পুরো ইকোনমিটাকে ডমিনেট করে বা পুরো ইকোনমির মধ্যে একটা ফল করার সৃষ্টি করে দেয়। তো এইগুলোর হাত থেকে বাঁচার জন্য এবং এক্সটার্নাল যারা ইন্ডিয়ান কারেন্সিকে শর্ট করতে পারে এরকম একটা চিন্তাভাবনা RBI অনেক দিন ধরেই করছিলেন এবং এই ট্রেডারদের হাত থেকে বাঁচার জন্য RBI actually এই পন্থাটা নিয়েছেন এবং এই পন্থাটা নেওয়ার পিছনে এটাই হচ্ছে মেন মোটিভেশন। বাট অ্যাকচুয়াল যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এইভাবে বাইরের ট্রেডারদের আটকানো যায় না। তাদের যদি শর্ট করার ইচ্ছে হয় তারা ইন্টারন্যাশনাল মার্কেটে শর্ট করে দিতে পারে। বাট এই যে বিশাল বড় একটা 80% রিটেলার মানে যারা ট্রেড করতেন কারেন্সি মার্কেটে, হ্যাঁ, সেই যে ব্যাপারটা সেটা 5th এপ্রিলের পর থেকে আর আমরা করতে পারবো না। যদি আপনাকে ট্রেড করতে হয় তাহলে আপনাকে এটা RBI-কে জানাতে হবে যে এটা আপনি হেজিং পারপাস করছেন এবং হেজিং পারপাস করার জন্যই আপনি এই কারেন্সিটা ট্রেড করছেন এবং তার জন্য যথেষ্ট রিজন আপনাকে দিতে হবে। তো যেহেতু আমরা প্রত্যেকেই ফ্রিকোয়েন্টলি বাইরে ট্রাভেল করছি না বা বাইরে থেকে কোনো জিনিস ইম্পোর্ট করছি না, সুতরাং হেজিং পারপাস আমরা কিন্তু কারেন্সি ট্রেডিং করতে পারবো না যারা রিটেলার তারা। এই বিষয়টা নিয়ে অনেক ইউটিউবারই সরব হয়েছেন এবং অনেকেই এই বিষয়টাকে মাথায় রেখে অনেক কথাই বলছেন। বাট যেটা ব্যাপার, মেন ব্যাপার যে কারেন্সি মার্কেটে এরপর থেকে আর ট্রেড করা যাবে না। এখন আমি যেটা বলছিলাম যে অক্টা এফএক্স বা এই টাইপের যে সমস্ত প্ল্যাটফর্মগুলো রয়েছে সেই প্ল্যাটফর্মে বসে আপনি ট্রেডিং করতেই পারেন, বাট সেটা কিন্তু ইললিগাল। সেখানে আপনি যদি কোনোভাবে ফেঁসে যান তো RBI কিন্তু কোনোভাবেই আপনাকে হেল্প করবে না। উপরন্তু ইন্ডিয়ান ল যে জিনিসটা বলছে যে আপনি যদি এইভাবে ইলিগালি ট্রেডিং করেন এবং তারপরে আপনার যদি বড় কোনো মনিটারি লস হয়, অর্থাৎ টাকা পয়সার কোনো রকম প্রবলেম হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকেই কিন্তু জেলে ভরা হবে, ঠিক আছে, আপনার এগেনস্টেই কিন্তু পেনাল্টি চার্জ করা হবে। তো ল কিন্তু আপনার এগেনস্টেই কথা বলবে। সুতরাং আজকের পর থেকে মোটামুটিভাবে কারেন্সি ট্রেডিং যারা করছেন তারা বন্ধ করে দিন, আদারওয়াইজ বড় একটা প্রবলেমের মধ্যে আপনি ফাঁসতে পারেন। 5th April হচ্ছে ডেডলাইন, আজকে 3 তারিখ হয়েই গেল। তো মোটামুটি এরপর থেকে যারা বড় প্লেয়ার আছে, ফর এক্সাম্পল রিলায়েন্স বা হয়তো ইন্ডিয়ান অয়েল বা ONGC, এই টাইপের যে সমস্ত অর্গানাইজেশনগুলো আছে তারা কিন্তু কারেন্সি ট্রেডিংটা করতে পারে। তার কারণ হচ্ছে যে তাদের বাইরে থেকে হয়তো অয়েল ইম্পোর্ট করছে কোনো একটা কোম্পানি, রিলায়েন্স হয়তো বাইরে থেকে অয়েল ইম্পোর্ট করছে, তো সেই অয়েলের প্রাইসটাকে হেজ করার জন্য সে কিন্তু কারেন্সি ট্রেড করতে পারে। ঠিক একইভাবে কোনো কোম্পানি যদি বাইরে থেকে, এক্সাম্পল নিচ্ছি, ফর এক্সাম্পল টাটা মোটরস হয়তো বাইরে কার সাপ্লাই করছে, তো কার সাপ্লাই করে তার যে প্রফিটের যে রিস্কটা থাকছে কারেন্সিতে, সেই রিস্কটাকে ম্যানেজ করার জন্য টাটা মোটরস কিন্তু মানে হেজিং পারপাস কারেন্সি ট্রেডিং করতে পারে, বাট যারা রিটেলার আছেন তারা কিন্তু এই জিনিসটা করতে পারবেন না। সুতরাং আজ থেকে কারেন্সি ট্রেডিং মোটামুটি বন্ধ, এটাই হচ্ছে মেন কথা। আমি খুব দুঃখিত, তার কারণ হচ্ছে যে আমার খুব অত্যন্ত ফেভারিট মার্কেট ছিল কারেন্সি মার্কেট। যাই হোক, আজকে আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি এই ইনফরমেশনটা কাজে লাগিয়ে আপনি আপনার ট্রেডিং জার্নিকে সামনে এগিয়ে নিয়ে যাবেন। Thank you very much, bye bye, tata.